ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর রেডিমেড থ্রি পিস নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। খুব সুন্দর সুন্দর বুটিক্স থ্রি পিস পাবেন, পাবেন লোন থ্রি পিস, অবিশ্বাস্য দামে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। একদম কম দামে কিনে অনেক অনেক সেল করতে পারবেন। আমাদের কাছে পেয়ে যাবেন 550 টাকা থেকে থ্রি পিস কালেকশন শুরু। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আপনাদের দেখাবো একেবারে রিজনেবল প্রাইজে। অনেক অনেক প্রোডাক্ট আছে, শুধু রেডিমেড থ্রি পিস না, আমাদের এখানে আছে টপস, হ্যাঁ, ওয়ান পিস, টু পিস, রেডিমেডের যত আপডেট কালেকশন আছে, একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয় সব কিছু আমাদের কাছে পাবেন। তো চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এইখানে আসলে পাবেন প্রায় 800টার উপরে কালেকশন, ডিজাইন, অনেক অনেক কিছু পাবেন। আপনাদের দোয়ায় চারটা কারখানার প্রোডাক্ট একসাথে আপনারা পেয়ে যাবেন। তো চলে আসবেন আপনার দোকানটা সাজাতে অনেক কম প্রাইজে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য, অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইজে। তো আজকের যেই কালেকশনটা দেখাবো, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লোনের থ্রি পিস আমরা নিয়ে এসেছি। এই গরমে কিন্তু এমন কমফোর্টেবল লোনের থ্রি পিস সবাই খোঁজে। তো হাতাটা একটু সামনে দিও। এগুলো হচ্ছে একদম পিওর লোনের উপরে থ্রি পিস, খুবই সুন্দর। সালোয়ার ওড়না ফ্রি সাইজ থাকবে। আমি ওড়না সালোয়ারটা দেখাই দিচ্ছি প্রথমটার। এই যে দেখেন, এটা থাকবে কলি দেওয়া, খুব সুন্দর কলি করা সালোয়ার থাকবে, প্যান কার্ড, খুব সুন্দর প্যান কার্ড কলি করা সালোয়ার থাকবে। আর তার সাথে পাচ্ছেন একটা খুব সুন্দর নামাজি দুপাট্টা, নামাজি দুপাট্টা পাচ্ছেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে। দেখেন আমি দেখাচ্ছি, খুবই সুন্দর, একদম বড় একটা দুপাট্টা। সবগুলো দুপাট্টা কিন্তু এরকম থাকবে। এই যে আমি এখানে কিন্তু দুপাট্টাগুলো আর হচ্ছে সালোয়ারগুলো কিন্তু আমরা এখানে রেখেছি, আপনারা ফলো করবেন। এই যে এখানে রেখেছি, সবগুলো যদি দেখা যায় আমি খুলে দেখাই সেই ক্ষেত্রে অনেক সময় লেগে যাবে। এই যে দেখেন খুব সুন্দর লোনের উপরে থ্রি পিস। এটা একটু তুমি খোলো এই পাশে। হ্যাঁ, এই যে আমি আরেকটাও একটু খুলে দেখাচ্ছি, আপনারা দেখেন। এই যে দেখেন খুব সুন্দর। আর থ্রি পিসগুলো কিন্তু আমরা ফ্রি সাইজের করেছি। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার দেখেন পাশটাই একদম জামার সমান। তারপরে তো এটা খুললে অনেক বড় একটা দোপাট্টা চলে আসবে, সেই ক্ষেত্রে আমি অত বড়তে যাচ্ছি না, তবুও আমি দেখাই দিচ্ছি আপনাদের। আমাদের যেহেতু কারখানা আছে, অনেকেই বলেছে যে আমরা লোন থ্রি পিস চাচ্ছি কম দামের ভিতরে। তো আসলে কম দামে কি করা যায় বলেন আপনারা। এই যে দেখেন এক একটা দোপাট্টা কত সুন্দর রেডিমেড। একটা থ্রি পিস সেলাই করতে কিন্তু মিনিমাম 200 থেকে 250 টাকা লাগে যদি আপনারা ঘরেও শিলান। আর যদি একটা শোরুমের একটা দোকানে নিয়ে শিলান মিনিমাম 400, 500, 600 টাকা চলে যায়। দেখেন আমি শুধু এখন জামাগুলো দেখাবো, এই সাইডে রাখো, নিচে ফেলাইও না। আমি শুধু এখন জামাগুলো দেখাবো। দেখেন কি সুন্দর জামাগুলো আপনাদের দেখাচ্ছি, কত সুন্দর। এগুলো হচ্ছে ফ্রি সাইজের, যারা 42, 44, 46 আছে তারা কিন্তু পরতে পারবে, 42, 44, 46। আর এগুলো যদিও ধোয়ার পরে একটু শিং করে, যেহেতু লোন কাপড়, সেই ক্ষেত্রে কিন্তু আমি 42টাও 2 ইঞ্চি বড় রেখেছি, 2 ইঞ্চি বড় বড় দিয়েছি। আর গার্জিয়ানের মানুষ যারা আছে তারাই কিন্তু এগুলো পরতে পারে। খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে পাচ্ছেন এই সুন্দর সুন্দর। আর এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, এগুলো সীমিত, এগুলো অর্ডার ছিল এক জায়গায়, আমি করে দিয়েছি, তারপর কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি। এগুলোর সাথে খুব সুন্দর সুতি সালোয়ার পাচ্ছেন, কলি দেওয়া প্যান কার্ড সালোয়ার পাচ্ছেন, আর পাচ্ছেন খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা। আর এগুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র 590 টাকা হোলসেল প্রাইস, 590 টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। 590 টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো মাত্র 590 টাকায়। তো যে যেখানে বসে ভিডিওটা দেখতেছেন, ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার করে দেন। আমাদের কাছে 250 টাকা দামের থ্রি পিস আছে, আবার আমাদের কাছে কিন্তু 2350 টাকা দামেরও থ্রি পিস আছে। যেই থ্রি পিসগুলো বাংলাদেশ ভাইরাল করা পদ্মজা থ্রি পিস, জর্জেটের ভিতর অল ওভার সিকোয়েন্স কাজ করা, যেটার মার্কেট মূল্য, পাইকারি মূল্য আছে 2800 টাকা, আমরা দিচ্ছি 2350 টাকায়। চলে আসলে আরও ডিসকাউন্ট পাবেন। একদম থ্রি পিস 2350 টাকা থেকে শেষ, আর শুরু হচ্ছে 590 টাকা থেকে শুরু। এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পাচ্ছেন 590 টাকা, কালার রং গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন। আর এগুলো পরে অনেক কমফোর্টেবল। আমি কিন্তু আরেকটা ভিডিও দিয়েছি আপনাদের, আপনারা দেখে নেবেন, সেটা হচ্ছে বাটিক থ্রি পিসের একটা ভিডিও দিয়েছি, খুব সাড়া পেয়েছি। ভিডিওটা সারার সাথে সাথে কিন্তু অনেকেই আমাকে নক দিয়েছে। এখন আমি কিছু বুটিক্স থ্রি পিস দেখাবো, খুব সুন্দর বুটিক সুতির ভিতরে। দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণটা আরি কাজ করা, খুব সুন্দর আরি কাজ করা। আর এই যে দেখেন, এটার দুপাট্টাটা আমি দেখাই দিচ্ছি, এটার দুপাট্টাও কিন্তু খুব নামাজি থাকবে, বড় থাকবে, সুতির উপরে এটা থাকছে। আবার খুব সুন্দর করে এই যে টার্সেল করা থাকবে, একদম বড় একটা দুপাট্টা পাচ্ছেন। আর এটা একটা সালোয়ার পাচ্ছেন, সালোয়ারটাও কিন্তু আমি দেখাচ্ছি কলি দেওয়া। এই যে সালোয়ারটাও দেখেন খুব সুন্দর কলি করা, প্যান কাট একটা সালোয়ার আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, তো এটা আমি এখন এগুলার জামাগুলো শুধু দেখাই দিব, এটার কালারগুলো দেখাবো। এটার হোলসেল প্রাইসও পাচ্ছেন সেম প্রাইসে, মাত্র 590 টাকায়। 590 টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তারপরে আমাদের কাছে খুব সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন আছে, যেগুলো আপনারা পাচ্ছেন ওই কি যেন বলে, সরি আমি এভাবে কথা বলার জন্য, বাটিকের কিছু থ্রি পিস পাচ্ছেন, কারণ বাটিক থ্রি পিস তো ওইভাবে আমরা দেই না, ম্যাক্সিমাম আপনারা আনস্টিচটা পান। আমাদের কাছে স্টিচ বাটিক থ্রি পিস পাবেন, যেগুলো এই গরমে অনেক গার্জিয়ান অনেক কম দামের কিছু প্রোডাক্ট নিতে চায়, তারা কিন্তু ভালোর ভিতরে, মানে টাকার উপরে যতটুকু ভালো করা যায়। একটা ওয়ান পিস আমাদের 750 টাকায় সেল হয়, আপনারা জানেন 850 টাকায় পাইকারিতে একটা ওয়ান পিস সেল হয়, আবার 250 টাকায় ওয়ান পিস সেল হয়। তো সেই ক্ষেত্রে আপনারা একটা থ্রি পিস পাচ্ছেন এত সুন্দর সুন্দর মাত্র 590 টাকায়। কত সুন্দর নামাজি একটা দুপাট্টা পাচ্ছেন, একটা সালোয়ার পাচ্ছেন। তো এর ভিতরে আর কি করা যায়, তাই ওইটাই আপনারা ভাববেন। আমরা যেমন কম দামে দিচ্ছি, আপনারাও একটু কমে কমে সেল করবেন, সেল বাড়াতে হবে। সবাই আমরা যারা কাপড় ব্যবসায়ীতে আছি, আপনাদের সেল মানেই আমাদের সেল, আপনাদের সেল বাড়াতে হবে, ভালো মানের প্রোডাক্ট নিতে হবে। কোথা থেকে ভালো মানের আপডেট প্রোডাক্ট নিতে পারেন, দয়া করে কেউ পুরনো প্রোডাক্ট কিনবেন না, কারণ পুরনো প্রোডাক্ট কিনলে সেটা আপনাদেরই সাফার করতে হবে। সবাই আপডেট প্রোডাক্টটা নিবে, সেটা একটু কম দামি হলেও আপডেটটা নিবে। আপনারা সবসময় আপডেট প্রোডাক্ট নেবেন যেগুলো নতুন। তো প্রতি সপ্তাহে আমাদের কিন্তু অনেক অনেক প্রোডাক্ট নামতেছে, আপনারা চলে আসবেন আমাদের এখানে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।